সেবা পায় ভবিষ্যতে যারা নির্বাচিত সরকার হবে তারা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে আপনি দয়া করে আমাদের তরুণ ছাত্র সমাজ যারা দীর্ঘ চৌধুরীর মত করে ছাত্র সংসদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই জাতীয় নির্বাচনের পাশাপাশি দয়া করে আপনি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করে দেন বলেন করুণা সেখান থেকে নিপতিত হয়ে আগামী দিনে জাতীয় নেতার হিসেবে নিজেকে আত্মপ্রতিষ্ঠা করতে পারে সে লোককে আমরা দেখতে চান আর আমাদের মুসলমানের যেই ছাত্র আল্লাহর ইস্তারা নিয়ে চলে তাদেরকে কাজে লাগা অধিকে আমরা অনেক ভুল করেছি একতরী মহান সূতুতের পরে সেই মুক্তি ছাত্রদের আমরা সুযোগ পাবে তাদের কাজে লাগাতে পারি নাই তাদেরকে আমরা মাঝের মাঝখানে ছেড়ে দিয়েছি তাদের সামনে কোনো লক্ষ্য ছিল না আপনারা ব্যর্থ হয়েছিলেন আজক এই অগণিত ছাত্ররা যারা আত্মত্যাগ করে মধ্য দিয়ে সামনে এসছে তাদেরকেও দেশ এবং জাতির তাকে লাগাতে হবে তারা যেন বিভ্রান্ত না হয় আমার প্রস্তাব হবে দয়া করে শিক্ষার পরিবেশটা ফিরিয়ে আনেন সব জায়গায় আমাদের মেয়েরা তারা যাতে তাদের লেখাপড়ায় ফিরে যায় সেই ব্যবস্থা করেন

আমাদের জাতিকে আপনারা বিভ্রান্ত করবেন না আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই ওয়ান ইলেভেন সরকার প্রকল্প পালিয়ে গেছিল এমন কোন কর্মকাণ্ড করবেন না ডক্টর ইউনু আপনিও যেন আপনার দল নিয়ে পালাতে না হয় আপনাকে বাংলাদেশে থেকে সফল হতে হবে এবং একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের